আপনি এ বিয়া করতেছেন কিসের লাগিয়া? আপনি ও আহার লাগি তো বিয়া করতেছেন, তাই না? পরে বললো যে হ্যাঁ। পরে আমি বললাম যে না ভাইজান, আপনি বিয়া করা লাগবে না, আপনার যদি আমি ও আহ করতে পারি, ইয়া আমার সাথে যদি আপনি মনে করেন যে সুখ পান, শান্তি পান শারীরিক সম্পর্কে, তাহলে কি আপনি আরো বিয়া করবেন, বিয়া করতে চাইবেন? পরে বললো যে না, আমার এটা লাগিয়ে বিয়ে করবো। আমি পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এটাই আপনাকে আমি দিব, ঠিক আছে, এটা আপনাকে আমি দিব। তারপরে পরে থেকে এটি শুরু হইলো, মানে বেশি পারে না, এই এক দুই মিনিটে আউট হয়ে যায় আর কি, বেশি পারে না। এমন করে তো যখন ওই মনে করেন যে আমার এ স্বামী বাসায় থাকে না, উম না থাকে, তখনই মনে করেন যে আমার ডাক দিব যে আসো, তখনই আমি যাই, যাই যা প্রতিদিন এমন এমন করি। হম এমন করতে করতে প্রায় মেলা দিন গেল, একটা এক বছর গেল, ঠিক আছে। উম আমার নাম শিল্পী। আহ আমি আপনাদের সামনে একটা গল্প নিয়ে আসছি, আমাদের ফ্যামিলির ব্যাপার। আশা করি ভালো লাগবে। উম আমার একটা ফ্যামিলিতে বিয়ে হয়, সেই ফ্যামিলিতে দুই ভাই, এক হলো আমার ভাসুর আর আমার জামাই ছোট, আমার জামাই বড় ভাই হচ্ছে আমার ভাসুর, ঠিক আছে। তো বাসুর বিয়ে শাদী করে নাই, তে কেন বিয়ে শাদী করে নাই এটা তো মনে করেন যে আমি সঠিক জানি না, সঠিক জানি না। আহ পরে জানলাম যে একটা মেয়ের সাথে আমার ভাসুরে প্রেম করছিল, একটা মেয়ের সাথে প্রেম করছিল, তারপরে ওই মেয়েটার নাকি বিয়ে হয়ে গেছে গা, ঠিক আছে। এই কারণে আমার ভাসুরে এ বিয়ে করে নাই। আমার ভাসুরে বলছে যে আমি যখন ওরে পাইলাম না, আমি আর জীবনে বিয়ে করব না, ঠিক আছে, আমি জীবনে বিয়ে করব না। এই কারণে আমার ভাসুরে বিয়ে করে নাই। তো আমাদের আমার শ্বশুর বাড়িতে মনে করেন কি যে দুইটা ভাই দুইটা রুম, বুঝছেন, দুইটা রুম মানে পাশাপাশি আর কি, মানে এই ঘরতে কি বললে সেই ঘরে সব শোনা যায়, সেই ঘরে কি বললে সেই ঘরে সব শোনা যায়। তাহলে এক রুমে থাকে আমার ভাসুর, আর এক রুমে থাকি আমরা স্বামী স্ত্রী। তে আমরা রাত্রে কি করি না না করি আহ সেটা কিন্তু মনে করেন কি যে আমার বাসুরের কান পাইতা শুনে, ঠিক আছে। তা আমরা কি করে না করি বাসুরের কান পাইতা শুই না, তে বাসুরের মনেও জাগছে যে না, আমি তো কইছিলাম যে বিয়া করব না, কিন্তু না আমি এখন বিয়া করব। প্রতিবেশী গ্রামবাসী প্রতিবেশী সবাইকে বলছে যে না আমি বিয়ে করব। পরে আমি একদিন হঠাৎ করে আমার হাজবেন্ড বাড়িতে নাই, তাইলে আমি বাসুর একা ঘরে শুয়ে রয়েছে, তা আমি গেলাম যে হ্যাঁ শরীরটা আস্তে আস্তে মেসেজ করলাম, ঠিক আছে। মেসেজ করে বললাম যে ভাই এ ভাসুরে তো ভাই বলতে হয়, যে বললাম যে ভাই এ আপনি এতদিন বিয়া করেন নাই, এখন কিসের লাগে বিয়া করবেন? পরে বলতাছে কি ক তোমরা যে রাত্রে উহ আহ শব্দ করো, আমার এডি শুই না আমার না খাড়ায়া যায়, এডি শুই না আমার খাড়ায়া যায়, আমার ভাল লাগে না। আমি আমার বিয়া জাগ হচ্ছে যদি আমিও বিয়া করবো তাহলে আমার আমি তো উহা করতে পারবো। পরে আমি কইছি, পরে আমি চিন্তা ভাবনা করলাম যে এখন যদি বাসুর বিয়ে করে তাহলে এই যে বাসুরের সম্পত্তি যা আছে এটি তো তাইলে মনে করেন যে ভাগাভাগি হয়ে যাবে। আঙ্গ সম্পত্তি যা আছে এটা তো মনে করেন যে দুই ভাইয়ের মধ্যে বউ বাসুরের বউ আইলে ভাগাভাগি হয়ে যাবে। উম তাইলে তো আমরা একা পাম না, তাইলে আমরা এমন করবো না, বিয়া করাবো না। আমার মাথায় একটা বুদ্ধি আছে, মনে মনে আর কি বলতেছে যে আমার মাথায় একটা বুদ্ধি আছে আমার। আচ্ছা ভাইজান, আপনি এ, বিয়া করতেছেন কিসের লাগিয়া? আপনি ও আহার লাগি তো বিয়া করতেছেন তাই না? পরে বললো যে হ্যাঁ। পরে আমি বললাম যে না ভাইজান, আপনি বিয়া করা লাগবে না, আপনার যদি আমি ও আহ করতে পারি, ইয়া আমার সাথে যদি আপনি মনে করেন যে সুখ পান শান্তি পান শারীরিক সম্পর্কে, তাহলে কি আপনি আরো বিয়া করবেন, বিয়া করতে চাইবেন? পরে বললো যে না, আমার এটা লাগিয়ে বিয়ে করবো। আমি পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এটাই আপনাকে আমি দিব, ঠিক আছে, এটা আপনাকে আমি দিব। তারপরে পরে থেকে এটি শুরু হইলো, মানে বেশি পারে না, এই এক দুই মিনিটে আউট হয়ে যায় আর কি, বেশি পারে না। এমন করে তো যখন ওই মনে করেন যে আমার এ স্বামী বাসায় থাকে না, উম না থাকে, তখনই মনে করেন যে আমার ডাক দিব যে আসো, তখনই আমি যাই, যাই যা প্রতিদিন এমন এমন করি। হম এমন করতে করতে প্রায় মেলা দিন গেল, একটা এক বছর গেল, ঠিক আছে। এমন করতে ও আর বিয়ার নাম লয় না, ঠিক আছে, ও আর বিয়ার নাম লয় না। তে সুযোগ পাইলে মনে করেন কি যে এমন করে, তা আমিও খুশি, ওই যে আমি সম্পত্তি পামু, সম্পত্তি আর বাগাবাগি হইতো না, আমার একটু দিলে কি হয়, কিছুই হইতো না, কিন্তু সম্পত্তিটা পামু। অন্য অন্য একটা মেয়ে আসলে তো অর্ধেক সম্পত্তি বাগাবাগি হয়ে যেত গা, তা আর কি সম্পত্তিটা বাগাবাগি হলো না, ঠিক আছে। তারপরে আহ আমার ভাসুরের মনটাও ভালো আছে, আমি যে বলি আমার ভাসুরের যে ভাই এতদিন আমার সাথে এটি এটি করতেছেন, আমি তো আপনাকে সুখ দিতেছি, তে তা আমারে মনে করেন কি যে একটু দেখেন। আর বাসুরকে তো আমি প্রতিদিন রাত্রেই দিই, ঠিক আছে। বাসুরও মনে করেন যে মজা পা, মজা পাইয়া মনে করেন যে বিয়ের নামও লয় না, ঠিক আছে। যেহেতু আমার কাছ থেকে মজা পাইতাছে, তাহলে বিয়ের নাম লয়ে কি করবে? বিয়ের নামও লয় না, তারপর সম্পত্তি ভাগ করার কথাও বলে না, ঠিক আছে। সেই মজা পায় আমার আমার কাছ থেকে, এই কারণে বিয়ের নামও লয় না, সম্পত্তি ভাগ করার কথা না। তে দর্শক বন্ধুরা, এই কাজটা করলাম, উম কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কেমন। এই এই বলে আমার গল্প এখানে শেষ করলাম। উম সবসময় আমাদের পাশে থাকবেন, গল্পের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক শেয়ার কমেন্ট করবেন। এই বলে আমি বিদায় নিছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।